সংসার নয়, খেলাধুলা আর শিক্ষাতেই জীবন উৎসর্গ। জাতীয় ও আন্তর্জাতিক স্তরের ক্রীড়াবিদ সোমা দত্তের অনন্য যাত্রা। উনিশশো আটান্ন সালে জন্ম সোমা দত্তের। শৈশব থেকেই তাঁর জীবনের একমাত্র নেশা ছিল খেলাধুলা। স্কুল জীবন থেকেই দৌড়, হাই জাম্প, লং জাম্প এইসব ক্রীড়ায় অসাধারণ দক্ষতার পরিচয় দিয়ে একের পর এক পুরস্কার জিতে নেন তিনি। কলেজ ও বিশ্ববিদ্যালয়ের স্তর পেরিয়ে ধীরে ধীরে তাঁর প্রতিভার স্বীকৃতি মেলে জাতীয় স্তরেও। শুধু দেশেই নয়, আন্তর্জাতিক মঞ্চেও ভারতের প্রতিনিধিত্ব করেছেন সোমা দত্ত। ব্রাজিল, মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে অনুষ্ঠিত অ্যাথলেটিক্স প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দেশের মুখ উজ্জ্বল করেছেন তিনি। একসময় এই দুর্ধর্ষ অ্যাথলিট আজও খেলাধুলার সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত। নিয়মিত অংশ নিচ্ছেন বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায়, যা নতুন প্রজন্মের ক্রীড়াবিদদের কাছে নিঃসন্দেহে অনুপ্রেরণা। খেলাধুলার পাশাপাশি তার আরেকটি বড় পরিচয়, তিনি একজন শিক্ষিকা। দীর্ঘদিন স্কুলে শিক্ষকতা করেছেন সোমা দত্ত। খেলাধুলা ও শিক্ষার প্রতি অগাধ ভালোবাসায় ডুবে থাকতে গিয়েই বিয়ে বা তথাকথিত সংসার জীবনের কথা ভাবার সময় পাননি তিনি। এ বিষয়ে তার বক্তব্য অত্যন্ত স্পষ্ট ও মানবিক।
মা সরস্বতী বিদ্যা দেবী, বিদ্যা না হলে আমাদের, আমি যেটা বলছি শিক্ষার জগৎ যত কিছু হোক না কেন, শিক্ষার জগৎ একটা আলাদা জগৎ। শিক্ষিত হওয়া মানে বিশাল ব্যাপার, যেটা শিক্ষার ক্ষেত্রে আহ, শিক্ষা না হলে পরে মানে ছোটবেলার থেকে যে মা বাবার কাছে আমরা শিক্ষা পাই সেটা এক ধরনের শিক্ষা, আর তারপরে যখন স্কুল জীবনে আমরা যখন ঢুকি সেই শিক্ষাটা হচ্ছে কিন্তু ডিসিপ্লিন শেখানো হয়, ধৈর্য শেখানো হয়, পারিপার্শ্বিক সকলের সাথে, সমস্ত পরিবেশের সাথে ছেলেমেয়েরা যে আসে তাদের সাথে একসাথে কিভাবে মিলিত হয়ে তুমি নিজেকে নিজে তৈরি করবে সেটা একটা বিরাট শিক্ষা পাওয়া যায়। এইভাবে স্কুল থেকে যে বাড়িতেও হতো, বাড়িতে সরস্বতী পুজো হতো, কিন্তু খুব কষ্ট করে আমি আমার ছর্দি করতাম, বাড়িতে লক্ষ্মী পুজোটাই করতো, কিন্তু অভাবের জন্য অত পুজো টুজো করতে পারতেন না, তাও আমি আর ছর্দি ছোট্ট করে একটা পুজো করতাম। কিন্তু স্কুলে যে সরস্বতী পুজো হয় ওটা মানে এত আনন্দ আর এত ভালো, বিদ্যার দেবী যেহেতু, বিদ্যা ছাড়া তো হবে না, সেহেতু আমাদের বিদ্যাটাই জন্যই আমাদের স্কুলে পুজোটা ভীষণ করে হতো। স্কুলের পূজায় আমরা সবাই মিলে স্কুলে পলাশ ফুল আনতাম, গাঁদা ফুল আনতাম। তখন এই কেনাকাটির ব্যাপারটা ছিল না, কার কার বাড়িতে কোন কোন বাড়ি থেকে কে কে আনতে পারবে বদ্দি বলে দিতেন, তো সেইভাবে হাত তোলো এবং নাম লিস্ট করে সেই সব বাড়ির ছেলেমেয়েরা আমরা নিয়ে আসতাম। তারপরে স্কুলে সেই পুজোটা হতো। তারপরে কি হতো, স্কুলের পুজোর সময় কিন্তু এখন যে মেলাগুলো হয় তখন বড়দি আমাদের সময় যে গালাগুলো আছে না, এখনো মনে হচ্ছে, গালাগুলো দিয়ে পুতুল বানাতাম, আমরা একটা মেলা করতাম সরস্বতী পুজোয়। ওই মেলাগুলোতে যে যার যার হাতের কাজ, আমাদের হাতের কাজ শেখাতাম, যার যার হাতের কাজ, প্রত্যেকে হাতের কাজ, কোন কোন ক্লাসে কে কে ফাইভ থেকে একদম class ten twelve eleven twelve কে কে তোমরা কি কি দিতে পারো মেলাতে, তোমাদের নিজস্ব কাজ, সেগুলো আমাদেরকে সাজিয়ে দিতে হতো এই সরস্বতী পূজায়। এটা মানে আমাদের বিশাল ব্যাপার ছিল, মানে শিক্ষা ছাড়াও আমরা এইগুলো বড়দির কাছে ভীষণভাবে শিখেছি, ভীষণ।
গার্লস স্কুলে।
এখন তো এই মেলাগুলো হয় আমাদের স্কুল থেকে বড়দি সেগুলো আমি মনে আছে, এখনো মনে আছে যে গালা দিয়ে, তারপরে ওই যে আপনার সুপুরিটা দিয়ে মাথাটা বানাতাম, হ্যাঁ গালা দিয়ে করতাম, তারপর ওটার মধ্যে ছোট্ট করে একটা রিবন করে আমরা শাড়ি পরাতাম, কারণ তখন তো পয়সা টয়সা ছিল না, ওই রিবন পেতাম, ওটা দিয়ে একটা শাড়ি বানাতাম। এগুলো করে করে আমরা বিভিন্ন টাইপের এগুলো মডেলগুলো করে সরস্বতী পুজোতে মডেল করে আমাদের প্রদর্শনী একটা মেলা হতো স্কুলে থাকতে। তখন আমি কত সাল, আমার আমি seventy six old higher secondary দিয়েছি, তাহলে ওই সময়টাই আমাদের বড়দি এই সমস্ত করাতেন।
আর এখনকার বড় পুজো সরস্বতী পুজো,
আর এখনকার সরস্বতী পুজো বলতে এখন তো দেখি আমি যে স্কুলে চাকরি করেছি, ধরুন গাজোলে বা আমার ফাঁসিদা বয়েজ স্কুলে, আমি তো গ্রামের স্কুল চাকরি করেছি, গ্রামে তো মোটামুটি লিচু পাকড়ি বলুন, ফাঁসিদা বলুন, পলাশ ফুল পাওয়া যায়। আমাদের কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়েকে স্কুল বেসিসে আমাদের মিটিং হতো, মিটিং করে মানে আমাদের কে তোমাদের সেক্রেটারি হবে, কে প্রেসিডেন্ট হবে, আমাদের ইলেভেন টুয়েলভে বাচ্চাদেরকে বসানো হতো, বসিয়ে তারপরে আর যারা যারা ক্যাপ্টেনশিপ করতে পারবে বা যারা ক্লাসে খুব ভালো পড়াশোনা ছাড়াও মানে সব দিক দিয়ে ভালো আছে, তারা ছাড়াও যারা যারা সুযোগগুলো দিতাম সবাইকে কে কে করতে পারবি, তাহলে সবাই মিলে হাত তুলে আমাদের মিটিং হয় স্কুলে। মিটিং হওয়ার পরে মাঠের মধ্যে পুরো বড় মাঠে দুটো ক্লাস না করে মিটিং করা হয়, করানোর পরে বলে কে কে কি করবে তোমরা বলো, করার পরে যে যেরকম পারে পারে বলে, তারপরে বলার পরে ও পলাশ ফুল আনলো, ও বেলপাতা আনলো, এ এটা আনলো, এইভাবে আমাদের স্কুলে আগের দিনই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা হয়। তারপরে সেই স্কুলেও মানে আমার গার্লস স্কুলে মনে আছে বাঁধাকপিগুলো সেই ওই আপনার ওই যে গ্লাস দিয়ে দিয়ে মানে ভেঙে ভেঙে করতাম যাতে তাড়াতাড়ি হয়, সে কখন আমরা সে খিচুড়ি আর বাঁধাকপি খাবো, সেগুলো আমাদের মানে নিজেদের নিজেরাই করতাম আমরা, এত মানে করতাম, ওইরকম কোনো লোক দিয়ে করাতেন না, আমরা নিজেরাই করতাম। মানে যারা ইলেভেন টুয়েলভে পড়তো তারা করতো, সাথে আমরা ছোটরা মানে হেল্প করতাম, বাঁধাকপি কেটে দিতাম, ফুলগুলো ফুলকপি কেটে দিতাম, এগুলো সব মানে আলু ছুলে দিতাম, আমরা হাতে হাতে করতাম, কোনো এগুলো মানে কোনো লোক রাখতো না আমাদের, আমরা নিজেরা নিজেরাই স্কুলে করতাম। তো এটা বাড়িতেও দেখেছি আমি, ফাঁসিদা স্কুলে দেখেছি, আমাদের মধ্যে আমাদের মধ্যে ছেলেমেয়েরাই রান্না বান্না করতো। তো এখন তো দেখি নিজেদের হাতে তৈরি করা কাজ শিখিয়ে দিতেন একদম।
মানে তখন থেকেই মানে একটা হাতের কাজ
হ্যাঁ হ্যাঁ, পড়া পড়া ছাড়াও তোমার এই পার্শ্ববর্তী এই কাজগুলোকে শিক্ষা দিতেন একদম।
পড়া, ওইটাও একটা শিক্ষার অঙ্গ, এটাও একটা সরস্বতী পুজো শিক্ষার অঙ্গ,
হ্যাঁ, সরস্বতী শিক্ষা দিতাম, বিদ্যা বিদ্যাও দিচ্ছে, এদিকে সমস্ত তোমার ঘরের যে সমস্ত আসবাবপত্র কাজ করতে হবে সেগুলো শিক্ষাটা পেয়ে যেতাম, হাতের কাজ একদম।
হাতের কাজ মানে হোম সায়েন্সের।
হ্যাঁ, হোম সায়েন্স, আমাদের এলিমেন্ট অফ হোম সায়েন্স ছিল, তো ওটা আমাদের মানে সপ্তাহে দুটো দিন ক্লাস হতো। ইলেভেন টুয়েলভ আমার এলিমেন্ট অফ হোম সায়েন্স আমি হাইস্ট পেয়েছিলাম স্কুলে, কিন্তু মানে ওটার রন্ধন প্রণালীটা মানে ইলেভেন এলিমেন্টারি হোম সায়েন্সের ম্যাডামই ছিলেন, আমাদের দিদিমণি ছিলেন, শেখাতেন, আমরা সেইভাবে শিখেছিলাম। এবং কোনো কোনো ক্লাসে দুজন তিনজন ক্যাপ্টেন থাকতো, তাদেরকে বলতো তাদের টেস্ট করে যে কার রান্নাটা ভালো হয়েছে দেখাতো, মানে কম্পিটিশনও হতো সেটা, মানে রান্নারও কম্পিটিশন হতো। এটা আমাদের বদ্দি কিন্তু ভীষণভাবে শিখিয়েছিলেন। তো ওটা আমরা তখন স্কুলে গিয়ে আমরাও সেটাকে মানে অ্যাপ্লাই করেছি।